হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। বুঝতেই তো পারছো এটা সরস্বতী পুজোর দিনেরই ব্লগ। হ্যাঁ হ্যাঁ, এটা সরস্বতী পুজোর দিনেরই ব্লগ। একটু দেরি করে ফেলেছি এডিট করতে। জানো তো আমি খুব ল্যাদখর, এডিট করতে আমার একটুকু ভালো লাগে না, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারিনি তাড়াতাড়ি, তাই একটু দেরি হয়ে গেল। তো এই যে দেখো সরস্বতী পুজোর অঞ্জলি দিচ্ছি এখন। অঞ্জলি তো দেওয়া হয়ে গেছে, এবার হবে আরতি। আরতি হচ্ছে, তাই এখানে দাঁড়িয়ে পড়েছি সবাই মিলে। তো আরতি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর বোনটাকে বললাম আরতির প্রদীপটা একটু এদিকে দে আমাকে। তো আমি আমার ছেলেকে একটু ঠেকিয়ে দিলাম আর নিজেও একটু নিলাম আর ওনাকেও একটু ঠেকিয়ে দিলাম। তো এই যে, তো আমাদের তো সব হয়ে গেছে কমপ্লিট, অঞ্জলি দেওয়া সব কিছু। এবার আমার ছেলের হাতে খড়ি, প্রথম ও হাতে খড়ি দেবে, লিখবে। তো ওকে সবাই একটু আশীর্বাদ করো যেন ওর একটু বিদ্যে বুদ্ধি হয়, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। হে সরস্বতী মা, তুমি নাও পুষ্পের ভার, আমার ছেলেকে দাও বিদ্যা বুদ্ধির ভার। তো চলো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার ঘুরতে যাব।
ঘুরতে যাবো এখন। এই যে আমরা রেডি হয়ে গেছি। সূর্য তাকা, সূর্য তাকা। এই যে বাবাও রেডি, সব চশমা পরে নিয়েছে। চলো আমিও পরে নিই। তো চলো যাওয়া যাক। সূর্য চলো।
তো চলো গাড়িতে চেপে একবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো বেরিয়ে পড়েছি। প্রথমে যাব আমাদের স্কুলে। চলো আজকে তোমাদেরকে আমাদের স্কুলটা একটু ঘুরিয়ে দেখাবো। তো প্রথমে আমি আমার বাপের বাড়ি যাব, কারণ ওখানে আমার ভাইকে নেব গাড়িতে, তারপরে আমরা সব একসঙ্গে স্কুলে যাব। তো এই যে চলে এসেছি ভাইকে নেওয়ার জন্য।
ভাইকে নিয়ে এলাম গাড়িতে তুলে।
দেখো ওখানে আমার ছেলেও উঠে গেছে, এখন ভাইও উঠে গেছে, এবার আমিও উঠে যাব। চলো দিন তারপরে যাওয়া যাক। চলো বাই, তারপরে গিয়ে একবারে দেখা হচ্ছে। এই দেখো চলে এসেছি আমাদের স্কুলে। প্রায় এক বছর পরেই আসা, কারণ আগের বছরও সরস্বতী পূজায় এসেছি আর এবছরও সরস্বতী পূজায় এসেছি, তার মানে একটা বছর পর আবার আসলাম। তো এই যে তোমাদেরকে দেখাই আমাদের পুরো স্কুলটা কতটা সুন্দর। আগে এতটা সুন্দর ছিল না, এখন যত দিন যাচ্ছে স্কুলটাকে ততই সুন্দর করে তুলছে, ভালোই লাগে। আমাদের সময় তো এসব ছিল না সুন্দর করে রাখা গোছানো, আর এখন দেখো কত সুন্দর হয়ে গেছে আমাদের স্কুলটা। তো আমি আমার ছেলেকে বলছিলাম জানো তো এটা আমাদের স্কুল, আর ছেলে খালি বলছিল কি
স্কুল জানো।
চলো আমার ছেলেকে একটু আমাদের স্কুলটা ঘুরিয়ে দেখাই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
ছেলেকে স্কুল ঘোরানো হয়ে গেছে, এবার এখানে সবাইকে খিচুড়ি দিচ্ছিল। তো আমি বললাম কি খিদে পেয়ে গেছে, চলো একসঙ্গে সবাই খিচুড়ি খেয়ে নিই। তো এই যে এখানে আমাদের স্যাররাও বসেছিলেন, খুব লজ্জা লাগছিল যে স্যারদের সামনে খাবো, তাও খেয়ে খেলাম, খিদে লেগেছিলো খুব। ওই যে দেখতে পাচ্ছ একটু চুলটা সাদা করে, ওটা আমাদের স্কুলের হেড স্যার। আমাদের স্কুলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। চলো একজনের সঙ্গে পরিচয় করাবো, তোমরা কম বেশি সবাই চেনো। এই যে এটা হচ্ছে সুনিতাদি, কত সুন্দর তাই না? সামনেও খুব সুন্দর দেখতে, জানো তো, দেখলে শুধু দেখতেই ইচ্ছে করবে তোমাদের। জানো তো এই প্রথমবার এই দিদির সঙ্গে আমি সামনাসামনি কথা বলেছি, আগেও একটু টুকটাক বলেছি, ফোনেও বলেছি, কিন্তু এই যে প্রথমবার সামনে এতটা টাইম দিদির সঙ্গে কাটালাম। দিদি খুব মিশুকে, জানো তো, খুব মিশে যায় তাড়াতাড়ি, খুব ভালো দিদি, দেখতেও সুন্দর, কথাবার্তাও ভালো, সব দিক দিয়েই দিদি খুব ভালো। তো স্কুল তো দেখা হয়ে গেছে কমপ্লিট। তো দিদিকে বললাম চলো আমাদের এখানে আরেকটা জায়গায়ও সুন্দর হয়, সেটা হচ্ছে রাধামোহনপুর, প্যান্ডেলটা খুব সুন্দর হয়, তো সেখানেই আমরা সবাই যাব। এখন ওখানে গিয়েও কটা রিল শ্যুট করবো, স্কুলেও করেছি কটা। জানো তো ওখানে যেতে যেতে আমার ছেলে খাবার খাচ্ছিল, তো গাড়িতে বসে বসে খেতে খেতেই ঘুমিয়ে পড়েছে। দেন ওকে তারপরে আবার কোলে নিয়ে নিলাম। তো তার জন্য ওখানে দিদি আগেই পৌঁছে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ গাড়ি দাঁড় করিয়ে ওকে কোলে নিলাম, দেন ও ঘুমিয়ে পড়লো। গল্প করতে করতে দেখো চলে এসেছি। প্যান্ডেলটা দেখবে কতটা সুন্দর হয়েছে। এই যে এখানে না প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আগের বছরও খুব সুন্দর হয়েছে, এবছরও খুব সুন্দর হয়েছে। ওই দেখো দিদি আগেই চলে এসেছে, বললাম না। তো এই দেখো ছেলেকে আমার বরের হাতে দিয়ে আমি চলে গেছি দিদির কাছে রিল শ্যুট করতে, কিছু ফটো শ্যুট করতে। খুব সুন্দর হয়েছে না প্যান্ডেলটা? দেখ ঠাকুরটা দেখবে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর ঠাকুরের মুখটা। আর এই যে দিদি গান খুঁজছে রিলস করার জন্য। এই যে দিদি আর এই যে দিদির ক্যামেরাম্যান মানে ভাই। আমি আবার বলছি সব শ্যুট মুট কমপ্লিট হয়ে গেছে, দিদিকেও বললাম বাই দিদি। তো এখানেই ব্লগটা আমি শেষ করছি। বাই সবাইকে, ভালো থেকো তোমরা সবাই।